হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। শরীয়তপুর সদর উপজেলার বুড়িরহাটে অবস্থিত মুন্সিবাড়ির সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন আপনিও। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে মুন্সিবাড়ির খুঁটিনাটি কিছু বিষয় জানানোর চেষ্টা করি। প্রথমে যে অংশটুকু দেখছেন এটি হচ্ছে মুন্সিবাড়ির নির্মিত প্রথম বাড়ি। এই বাড়িটির মূল উপাদান বাঁশ, কাঠ এবং টিন। বেদিতে কিছু একটা ইটের কারুকাজ আছে। প্রথমে যারা এই বাড়িগুলো নির্মাণ করেছিলেন তাদের অনেকেই আজকে পৃথিবীতে বেঁচে নাই। কালের সাক্ষী হিসাবে বাড়িটি কিন্তু ঠায় দাঁড়িয়ে আছে, জানান দিচ্ছে তার অস্তিত্ব, স্মরণ করিয়ে দিচ্ছে পৃথিবীতে নশ্বর সব কিছুই। বাড়ির ভিতরে এরকম অসংখ্য দেশীয় ফলের গাছের বিরাট একটা সমাহার আছে। তাছাড়া প্রতিটি বাড়ির সামনে ঘাসের এমন চাঁদোয়া বিছানো আছে। এছাড়া পাতাবাহারি এবং ফুলের গাছ তাদের অস্তিত্ব জানান দিচ্ছে বেশ ভালো করেই। বাড়িতে বর্তমান যে সমস্ত সদস্যরা আছেন তাদের অনেকেই আজকে এই বাড়িতে বসত করেন না। জীবন এবং জীবিকার প্রয়োজনে অনেকেই থাকেন ঢাকাতে, কেউ বা বিদেশে। তবে পারিবারিক ঐতিহ্য এবং পূর্বপুরুষদের স্মৃতি ধরে রাখতে বাড়িগুলোকে তারা যথেষ্ট সুন্দর করে সংরক্ষণ করার চেষ্টা করেছেন। বিভিন্ন অকেশনে এই বাড়ির সদস্যরা একত্রিত হন, তখন এই বাড়িতে কিন্তু একটা প্রাণের সঞ্চার সৃষ্টি হয়। প্রতিটি বাড়ির নির্মাণ কৌশল বেশ চমৎকার। ইট, কাঠ, টিন সব কিছুর সংমিশ্রণে তৈরি এই বাড়িগুলো এতদা অঞ্চলের আভিজাত্যের প্রতীক। এই বাড়িটির সামনে যে অংশটি আছে সেখানে একটা পুকুর আছে, যেই যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনি এক নিমেষে পুকুরের স্বচ্ছ জলে পা ভেজাতে পারবেন। আবার দেখুন এই বাড়িটির সৌন্দর্য আরেকটু ব্যতিক্রম। পাশের ফুল গাছ বাড়ির সৌন্দর্য বাড়িয়েছে বেশ খানিকটা। প্রতিটি কক্ষ, প্রতিটি বাড়ি এখানে আলাদা আলাদা বৈশিষ্ট্যের।
তবে সব মিলাইয়ে বাড়িগুলো বেশ চমৎকার, বেশ নান্দনিক, বেশ অত্যাধুনিক। এটার সামনে আবার ঘাসের চাঁদোয়া, অর্থাৎ আলাদা আলাদা বৈশিষ্ট্যের। এখানে যারা শায়িত আছেন এই মুন্সি বাড়ির পূর্বপুরুষগণ, আজকে তারা পৃথিবীতে নাই, কিন্তু তাদের স্থাপনা মাথা তুলে দাঁড়িয়ে আছে আজও। ভিডিওটি আপনার কেমন লেগেছে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।